তুমি তো তবা করেছিলে তুমি তো আল্লাহর জন্য সব ছেড়ে দিয়েছিলে তুমি তো বুঝতে পেরেছিলে তোমার আসল ঠিকানা কোথায় তুমি ইসলাম মেনে চলতে চেয়েছিলে তুমি তো মমিন হতে চেয়েছিলে তুমি তো আল্লাহর প্রিয় হতে চেয়েছিলে ভুলে গেছো আবার কোন পাপে জড়িয়ে পড়েছ না পরে কেঁদেছিলে বহুবার তোমার গুনাহার জন্য তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে তুমি না আখেরাত চেয়েছিলে তাহলে এখন কেন ভুলে গেলে তোমার আসল গন্তব্যর কথা তুমি কি হেরে গেছো আল্লাহর প্রিয় বান্দা হতে পারলে না বারবার শয়তানের ফাঁদে পা দিয়ে ফেলেছ সমস্যা নেই সময় এখনো আছে তুমি মরণের আগ পর্যন্ত লড়াই করে যাও তুমি জানো না আল্লাহ কত মহান তিনি অপেক্ষা করছেন তোমার জন্য তোমাকে মাফ করার জন্য যাও সিসদায় লুটিয়ে পড়ো আর ফিরে এসো রবের কাছে বিজয় তোমারই হবে ইনশাআল্লাহ